এই যে আমগো শেল্টার, ভাগ্যেশ টিন আছিল। মিজান ভাই টিন ধরে খাড়া হয়েছে মাথায়। আমরা এই যে টিনের মধ্যে আশ্রয় নিছি, কারণ আমরা এখন আছি নদীর মাঝে।
এই যে বৃষ্টি গেছে গা।
নদীর মাঝে কোনো শেল্টার নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে পিকনা যে পয়েন্ট, পিকনা পয়েন্টে ফিশিং এর জন্য যাচ্ছি। আমি আর আমার সাথে আমার টিম আছে, এই যে সবাই আছে সাথে।
ওয়ালাইকুম সালাম।
আমরা ট্রলারে উঠলাম এই মাত্র।
একেবারে যমুনায়,
এই যে ট্রলার কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে।
হ্যাঁ
এই যে পিকনা ঘাটে আছি আমরা এখন।
যমুনা অভিযান করতেছি। ওই যে
এই যে পিকনা আপনার ঘাট, যাত্রী ছাউনি, এটা হচ্ছে পিকনা ঘাট।
পানি ঘোলা না, তবে সময় হয়েছে আর কি।
পিকনা ঘাট থেকে আমরা ট্রলার উঠলাম, ট্রলার নিলাম।
এই হয়েছে মানে ওই যে আজকে থেকে তো অভিযান,
এটা হচ্ছে পার্সোনালি মূলত ট্রলার, যেটা ঘোরার জন্য আমরা নিছি।
এখন মাছ হইব, মাছ হইব মানে মাছ এখন তো আর জাল নাই।
তো পিকনা ট্রলার যেটা ওটা চলে গেছে, শিডিউল অনুযায়ী ট্রলার ছাড়ে।
হ্যাঁ, এখন দিনের বেলা।
আসার লোকেশনটা আর একটু ঠিকঠাকভাবে এখানে যে নিলিবিলি আপনাদেরকে শেয়ার করব। আমাদের ট্রলার যাত্রা শুরু হয়ে গেল পিকনা ঘাট থেকে। একটু আগে আপনাদেরকে আমি যে ঘাটটি দেখালাম, এটা হচ্ছে পিকনা ঘাট। তো আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে কাজলগাঁর উদ্দেশ্যে। কাজলগাঁর উদ্দেশ্যে আমরা রওনা করলাম। তো এই ট্রলারটা মূলত হচ্ছে আমরা ভাড়া করেছি, আর নর্মালি হচ্ছে ট্রলার পাওয়া যায় এখানে। আপনারা টাইম টু টাইম ট্রলার পাবেন পিকনা যাওয়ার জন্য। তো অনেকেই আসলে কাশফুল পছন্দ করেন আর কাশফুল দেখার জন্য বিভিন্ন জায়গায় যেয়ে থাকেন। আমার মনে হয় এই যমুনার যে চরগুলো আছে, এইখানে যে পরিমাণ কাশফুল আছে, এত পরিমাণ কাশফুল একসাথে আপনারা কোথাও দেখতে পারবেন না। আসলে আমার কাছে ড্রোন নাই, ড্রোন থাকলে খুবই সুন্দর একটা কাশফুলের শট আমি নিতে পারতাম এখান থেকে। চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল, মাঝখান দিয়ে নদী, কাশফুলের মাঝের নদী দিয়ে যাচ্ছি আমরা। তো আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর ছিল যে আমি আসলে কোন অংশটা ভিডিও করব না সেটা বুঝতে পারতেছিলাম না। তো নর্মালি হচ্ছে ভিডিও করতে করতে আমার ভিডিওটা অনেকই লং হয়ে যায়, তো এর জন্য আমি চেষ্টা করি আপনার ভিডিওটা ছোট করার, বাট তারপরে হচ্ছে এই সুন্দর দৃশ্যগুলো আমি দেখতেছি, আপনাদেরকে দেখাবো না তা তো আর হয় না। তো এর জন্যই আমি প্রত্যেকটা শর্টই নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো কাশফুলগুলা আমরা যে পাশে ছিলাম তার অপোজিট পাশে আরও বেশি ছিল, যদিও আমরা মাঝ নদীতে যাচ্ছিলাম, দুই পাশের এক পাশের কাশফুল আমি ঠিকঠাকভাবে কভার করতে পারতেছিলাম না। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি কাজলগাঁও পয়েন্টে। তো আপনাদেরকে কাজলগাঁও পয়েন্ট সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি এখানে আসতে চান, এটা হচ্ছে যমুনার যে পিকনা ঘাট আছে, আপনাদেরকে প্রথমে পিকনা ঘাটে আসতে হবে। আর পিকনা ঘাটে আসতে হলে এটা মূলত পড়ছে হচ্ছে সরিষাবাড়ি জামালপুর। আপনারা যে কোনো জায়গা থেকে সরিষাবাড়ি জামালপুর আসলে আপনারা এই পিকনা ঘাটে আসতে পারবেন। আর পিকনা ঘাট থেকে আপনার অ্যাভেলেবেল ট্রলার চলে আপনার কাজলগাঁও যে গ্রামটি আছে সেই কাজলগাঁওয়ের। আর কাজলগাঁও আসার পর আপনারা দেখতেই পারবেন যে প্রচুর পরিমাণে মানুষ ট্রেন করে এখানে মাছ ধরতেছে। তো এখন আসলে মাছ ধরা শুরু হয় নাই, এর জন্য হয়তো বা আমরা কোনো ট্রেন দেখতে পারবো না। আর আমরা মূলত আগে ভাগে যাচ্ছি, আমাদেরকে একটি নির্দিষ্ট জায়গা এখানে রাখতে হবে যেখানে আমরা ট্রেন করে মাছ ধরবো। নর্মালি কিন্তু এখানে আসলেই মাছ ধরা যাবে না, এখানে নির্দিষ্ট আগে জায়গা করতে হবে, তারপর ওই জায়গায় মাছ ধরতে হবে। যেহেতু দূর দূরান্ত থেকে মানুষ এখানে ট্রেন করে এখানে জায়গা পাওয়াটা কিন্তু একটু মুশকিল হয়, এর জন্য নির্দিষ্ট কোনো জায়গা বা নির্দিষ্ট কোনো ট্রেনে মাছ ধরতে হয়। অনেকে আমার সাথে মাছ ধরতে আসতে চান, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেল, আমার এই ফেসবুক ইউটিউব চ্যানেলে কিন্তু একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আমার ফেসবুক পেজটার নাম হচ্ছে বাংলাদেশ river fishing. যারা আমার সাথে মাছ ধরতে ইচ্ছুক অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা যে স্থানটা ধরবো বা আমাদের যে ট্রেনটা থাকবে সেখানে আপনারা কিন্তু মাছ ধরতে পারবেন। তো আমরা প্রায় কাজলগাঁওয়ের অর্ধেক রাস্তা চলে আসছি। এই পিকনা পয়েন্ট থেকে কাজলগাঁও যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে ট্রলারে করে। 30 টাকা থেকে 50 টাকার মতো ভাড়া নেয় যদি আপনি অন টাইম আসেন। আর যদি আপনি ট্রলার না থাকা অবস্থায় আসেন সেই ক্ষেত্রে আপনাকে 300 থেকে 400 টাকা ভাড়া গুনতে হতে পারে, কারণ ট্রলার রিজার্ভ করে যেতে হবে। যেহেতু চর এলাকা, এখানে কিন্তু সবসময় ট্রলার সুবিধাটা আপনি পাবেন না। এখানে আপনাকে মাছ ধরতে আসলে কিছু বিষয় জেনে আসতে হবে যে কখন থেকে কখন ট্রলার পাওয়া যায়। আর এখানে অ্যাভেলেবেল গাড়িও চলে না। তো বেশ কয়েকটা ট্রলার শিডিউল টাইম আছে। আমি যেহেতু আজকে প্রথম আসলাম, ট্রলার শিডিউল টাইমটা নিতে পারিনি, কারণ আমাদের বেশ কয়েকটা পয়েন্ট ভিজিট করতে হবে। আমি পরবর্তী যে আমার ভিডিওগুলো আসবে সেই ভিডিওতে কিন্তু আমি অবশ্যই আমার যে ট্রলার চলাচলের যে সময়গুলো আছে সেই সময়গুলো উল্লেখ করে একটি ভিডিও করে দেবো আপনাদের সুবিধার্থে। তবে আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কোন কোন বিষয়গুলো আপনারা জানতে চাচ্ছেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমরা সেই অনুযায়ী ভিডিও করব।
তো আমরা এর আগেও যে মাছ ধরেছিলাম, এখানে একটি নতুন পয়েন্ট তৈরি হয়েছে, মানে নদীর একটি লেন চলে গেছে যেটা আসলে আগে ছিল না। প্রতি বছরই এটা চেঞ্জ হয় এবং প্রতি বছরই ভেঙে এমনভাবে পরিবর্তন হয় যে আসলে আসলে বোঝাই যায় না। আমরা যে আসতেছি আগের যে অবস্থা ছিল সেরকম অবস্থা নেই। একদিকে আপনার যেমন ভেঙেছে, অপরদিকে আপনার একটি চর পড়েছে। নদীর অবস্থাটা কিন্তু এরকম যে একদিকে ভাঙবে অন্যদিকে গড়বে। তো আমরা যাচ্ছি ধীরে ধীরে কাজলগাঁয়ের উদ্দেশ্যে। তো চারিদিকে যে যমুনার প্রাকৃতিক সৌন্দর্য সেটি দেখানোর চেষ্টা করতেছি। এর মধ্যে আবার চলে আসলো বৃষ্টি। আসলে এখানে এই সময়টাতে কিন্তু এখন রোদ বৃষ্টি রোদ বৃষ্টির একটা খেলা চলে, এই বৃষ্টি এই রোদ। তো আমরা যেহেতু নদীর মাঝখানে, আমরা একটু হতভম্ব হয়ে গেছিলাম যেহেতু এখন বৃষ্টি আসতেছে, আমরা এখন কি করবো আসলে, কারণ আমাদের কাছে কোনো ছাতা ছিল না। আর আমার কাছে ইলেকট্রনিক্স ডিভাইস দিয়ে আসলে ভরা, যেহেতু আমি ভিডিও শ্যুট করে থাকি, তো আমার কাছে ফোন ক্যামেরা সব কিছু নিয়ে আমি আরও বেশি টেনশনে পড়ে গেছিলাম। তো আমরা দ্রুত গতিতে ট্রলারটা আপনার একটা সাইড করলাম, বাট সাইড করেও কিন্তু কোনো লাভ নেই, কারণ এখানে কাশফুল ছাড়া আর কিছুই পাওয়া যায় না, কারণ এখানে কোনো বাড়িঘর নেই। যেহেতু চর এলাকায় একদম কাজলগাঁও যাওয়ার পরে আমরা কিছু বাড়ি দেখতে পাবো, তার আগে কোনো বাড়ি কিন্তু দেখা সম্ভব না। আর যে পয়েন্ট আছে পয়েন্ট থেকেও বাড়িগুলো আসলে যথেষ্ট দূরে। তো হঠাৎ করে আপনার একদম বৃষ্টির কবলে আমরা পড়ে গেলাম, বৃষ্টি ধেয়ে চলে আসলো আমাদের কাছাকাছি।
আরো অনেক সামনে,
ওই যে গাছের মাথা।
হ্যাঁ
ওই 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 প্যাসেরও আরো পরে যায়, দূর আছে।
হ্যাঁ,
যা যা সালা বেশি দেখা যা।
যাবো গা, বৃষ্টি যাবো।
বাবা মোটা রে, এটা মনে হয় সব গজা দিছে।
আকাশমণি ইউক্যালিপটাস।
কি দেন আমরা কি রয়েছি দেন,
এই যে আমরা বৃষ্টির মধ্যে আটকায় পড়ছি। মিজান ভাই টিন ধরে খাড়া হয়েছে মাথায়। আমরা এই যে টিনের মধ্যে আশ্রয় নিছি, কারণ আমরা এখন আছি নদীর মাঝে।
এই যে বৃষ্টি গেছে গা,
নদীর মাঝে কোনো শেল্টার নাই। মিজান ভাই কইতেছে বৃষ্টি গেছে গা, কিন্তু বৃষ্টি তো আসলে যায় নাই, বৃষ্টি এখন আছে। এই যে
ওই যে দাদা বৃষ্টি হইতে দিবে না।
ওই বৃষ্টি আইবে নি স্যার, ওইদিকে
ওই যে হাই হাই ওই যে না যায় আইতাছে না যাইতাছে গা মনে হয়।
ওই যাইবে নি।
গেল গেল গেল।
ওটা যাইতেছে গা,
আর এদিক থেকে ওদিক গেল গা, ওই যে বৃষ্টি পড়তে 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 যাইতাছে গা।
ওটা গেছে গা।
এই যে
ওই যে
এই যে আমগো শেল্টার, ভাগ্যেস টিন আছিল।
আসছে
এ টিন কা টিন আলারে তো ভাড়া দান লাগবো, আইবেন আবার।
আর এখন
না,
হাত ধরে রেখে
হঠাৎ করে বৃষ্টির কবলে আমরা মাঝ নদীতে,
আবার আবার কোন রে।
আমরা এটা তো তিন আছি।
পরে আমরা একটু সাইড করে দাঁড়াইছি, যে এখানে দাঁড়াইয়া টিন দিয়াছিলাম।
এই যে টাকা ওল কলকা
ও কাকা বাড়ি কি করছেন? ও পলি বেলেন কোন আপনি? পলি মুসাতে বউ সাজে বয়ে রইছে পুরাই।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
বৃষ্টি আমাদের দৌড়ানি দিতেছে, দেখেন ও যে ওইখানে বৃষ্টি পড়তেছে, কিন্তু আমাদের এখানে কিন্তু বৃষ্টি নাই, ওই দু এক ফোঁটা পড়তেছে, বৃষ্টি আসে আবার জায়গা। এইদিকে আকাশ পুরো পরিষ্কার, এদিকে আকাশ পরিষ্কার থাকলেও এইদিকে মেঘলা। এই যে আবার আসছে, আবার আসতেছে বৃষ্টি। এই যে বৃষ্টি পড়তেছে আবার, এই যে বৃষ্টি পড়তেছে আবার। না, বৃষ্টি শেষ, দেখেন আবার সূর্য উঠতেছে, মেঘগুলো কেটে যাচ্ছে সূর্য ওঠার সাথে সাথে। চমৎকার একটি দৃশ্য। তো একটু আগে এই যে বৃষ্টি ছিল, এখন কিন্তু তার ছিটাফোঁটাও নেই, মনেই হচ্ছে না যে একটু আগে বৃষ্টি হয়েছে। তো এখন আবার একদম কনকনে রোদ উঠে গেল। আসলে যা কিছু ভিজে গেছে আবার সবকিছু শুকিয়ে যাচ্ছে। আমরা দেখতেই পারলেন কোনো রকম একটি টিন দিয়ে এই যাত্রায় বেঁচে গেছি। আসলে পরবর্তীকালে আসলে অবশ্যই ছাতা নিয়ে আসা উচিত, যেহেতু নদীর মাঝে কোথাও দাঁড়ানোর মতো অবস্থাও থাকে না। তো এখন হয়তো বা আর বৃষ্টি আসবে না। দেখেন এই পাশটা হচ্ছে যে পাশটায় পয়েন্ট হয় বাম পাশে প্রচুর পরিমাণে ভেঙে গেছে, এবার প্রায় 1 কিলোমিটারের মতো ভেঙে ভিতরে চলে গেছে, মানে অনেক গ্রাম। তারপরে যে আপনার এদিকে বাঁশঝাড় ছিল, তারপরে জঙ্গল ছিল, সেইগুলো সবগুলো এখন আর চোখে পড়তেছে না। ধানি জমি অনেক দূর দূরে ছিল, যেটা আপনার নদীর কাছাকাছি চলে আসছে। আমি আর আমার টিম একসাথে যাচ্ছি, আমরা প্রায় কাজলগাঁয়ের কাছাকাছি চলে আসছি। এই ভিডিওতে আমি আসলে আপনাদেরকে যমুনা নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি তুলে ধরার চেষ্টা করলাম, আর কিছু ডিটেলস রাখার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখতে পারেন, কারণ আমি প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় মাছ ধরার পয়েন্ট চিনিয়ে থাকি এবং মাছ ধরার যে মনোমুগ্ধকর ভিডিওগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। তো অলরেডি আমরা কাজলগাঁও যে গ্রাম আছে সেখানে পৌঁছে গেলাম, প্রায় আমাদের 40 মিনিট ট্রলার যাত্রা করার পরে।
পয়রা টেরা যান যদি আবার।
তো এই হচ্ছে কাজলগাঁও, দেখা যাচ্ছে এখানে বাড়ি। এর আগে আরো অনেক দূরে বাড়ি ছিল, এবার অনেক কাছাকাছি চলে আসছে ভেঙে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।